হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি অনেক অনেক ভালো আছি। তো আমরা মেসেঞ্জার থেকে চলে এসেছিলাম বোলপুরে, শান্তিনিকেতনে গেছিলাম আর সোনাঝুরির হাটে। তো আমার তো দেখার প্রচুর ইচ্ছা ছিল যে সোনাঝুরির হাটে যাব, সেখানে কি আছে আমি তো কোনোদিনও যাইনি, এই ফার্স্ট টাইম আমি গেলাম। আর তারপরে ওখানে গিয়ে দেখি দেখো সাঁওতালি নাচ হচ্ছে, তো আমাকে ধরেও টানছিল। তো কি বলতো, আমার আর ইচ্ছা ছিল না, সারাদিন ওই গাড়ি চড়ে ভালো লাগছিল না। আর তারপরে গিয়ে দেখি যে এখানে এত জিনিসপত্র, যেটা দেখছি সেটাই পছন্দ হয়ে যাচ্ছে। তো নিয়েছি, নিইনি তা না, ঠিক আছে, কিন্তু কি বলো তো, আমরা অনেকটা দেরি করে ফেলেছিলাম আর তারপরে আবার বাড়ি আসতে হবে, আমাদের কাছে অতটা টাইম ছিল না। তো হাটটা এতটাই বড় যে ঘুরে ঘুরে দেখতে হলে অনেক টাইম লেগে যাবে, তো সেই কারণে আমরা অর্ধেকটা দেখে বাড়ি চলে গেছিলাম। আর এখানে কি নেই, সব রকম জিনিস আছে, জিনিসগুলো যেটা দেখবে সেটাই পছন্দ হবে। তো আমি এখান থেকে অনেকগুলো জিনিস নিয়েছি, এই যে তোমরা দেখছো। তো তোমাদের দাদাভাই একটু ভিডিও করে দিয়েছিল সেখানে। আর আমি কি কি নিয়েছি সেগুলো আর কি তোমাদের সাথে দেখালাম না, অন্য সময় পরে দেখিয়ে দেবো। তো দেখো অনেক কিছু অনেক কিছু আছে, কি নেই, শাড়ির থেকে শুরু করে কুর্তি, বেডশিট, তারপরে তোমার মাটির জিনিস, শোপিস, অনেক কিছু আছে। তুমি যেটা দেখবে সেটাই তোমাদের পছন্দ হয়ে যাবে। তো এতটাই বড়, আমি কোনোদিনও দেখিনি যে এত বড় হাট হতে পারে। তো আমার তো ভীষণ ভালো লেগেছে। আর তোমরা যদি যেয়ে না থাকো তো গিয়ে দেখতে পারো, ভীষণ তোমাদেরই ভালো লাগবে। তো আমারও ভীষণ ভালো লেগেছে। তো আমি যদি আবার কোনোদিনও তারাপীঠ যাই, আমি তো অবশ্যই যাব এখানে। আর তখন একটু টাইমটা নিয়ে যাব যাতে পুরো হাটটা আমি ঘুরে বেড়াতে পারি।